নমস্কার, আজ আমরা খুব সুন্দর একটি কাজ শিখব এই ভিডিওর মধ্য দিয়ে এবং এই কাজটি শেখার পরে সত্যি আপনি অবাক হবেন, অবাক হতে বাধ্য হবেন। তো সেই কাজটি কি, চলুন তার আগে আমি প্রথম থেকেই শুরু করি। আমরা যখন কোনো কম্পিউটার লক করি বা শাটডাউন করি এবং যদি আপনি পাসওয়ার্ড দিয়ে থাকেন, তো পাসওয়ার্ড দেওয়ার পর কি হয়, আপনাকে পুনরায় সেই পাসওয়ার্ড দিতে হয়। যেমন আমি এটা লক করেছি, এখন আমাকে পুনরায় এখানে পাসওয়ার্ড দিতে হবে, তবে কিন্তু আমি এখানে লক খুলতে পারবো বা এখান থেকে আমি ওপেন করতে পারবো। এইভাবে পাসওয়ার্ড দেওয়ার পরে তবেই কিন্তু আপনার লক খোলে। তো এইভাবে বারবার পাসওয়ার্ড যদি আপনি দিতে না চান, তো খুব সুন্দর একটি ট্রিক আপনাদের দেখায়। সেই ট্রিকটি হলো, পাসওয়ার্ডের বদলে যদি এইভাবে ছবি দিয়ে রাখেন এবং ছবির নির্দিষ্ট একটা জায়গায় আপনি যদি এইভাবে ক্লিক করেন, দেখুন আমি ক্লিক করলাম, লক ওপেন হয়ে গেল। ঠিক আছে, যদি এটা করেন তো কেমন হয়, খুব সুন্দর একটি জাদুর মতো কাজ। আপনারা ছবিতে ক্লিক করে কিন্তু লক খুলে ফেলতে পারবেন, আপনাদের বারবার পাসওয়ার্ড দেওয়ার দরকার পড়বে না। তো সেটি কিভাবে সম্ভব, কিভাবে করবেন, চলুন সেটাই দেখব। দেখার পর শেখার পর আপনি সত্যি অবাক হবেন। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন এই ধরনের আরও ভিডিও পরবর্তীকালে পাওয়ার জন্য, কম্পিউটার এক্সপার্ট হওয়ার জন্য। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা কি করবেন, জাস্ট উইন্ডোজ যে স্টার্ট বাটন রয়েছে সেই উইন্ডোজ স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সেটিংস অপশন পাচ্ছেন, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম সেটিংস আইকন ওপেন হয়ে যাবে অপশনগুলো। এখানে অ্যাকাউন্টস বলে অপশন পাবেন, তো এই অ্যাকাউন্টস অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন বাঁ সাইডে সাইন ইন অপশন পাবেন, এই যে সাইন ইন অপশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখুন পিকচার পাসওয়ার্ড বলে অপশন পাবেন, তো এই পিকচার পাসওয়ার্ড এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক যদি আপনি প্রথমবার করেন এইভাবে অ্যাড করার অপশন পাবেন, এখান থেকে অ্যাড এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যে পাসওয়ার্ডটি আগে দিয়ে লক খুলতেন সেই পাসওয়ার্ডটি আপনাকে এখানে দিতে হবে। আর যদি পাসওয়ার্ড প্রথম থেকে সেট না করে রাখেন তো আপনি অটোমেটিক পরবর্তী পর্যায়ে যেতে পারবেন। যদি পাসওয়ার্ড দিয়ে থাকেন অবশ্যই সেই পাসওয়ার্ডটি আপনাকে এখানে এন্টার করতে হবে। আমি পাসওয়ার্ডটি দিয়েছি, এরপর ওকে করলাম, পাসওয়ার্ড ওপেন হয়ে গেছে। এরপর দেখুন এখানে চুজ পিকচার অপশন পাবেন, আর এখানে দেখুন welcome to picture password. এখান থেকে আপনি পিকচার পাসওয়ার্ড সেট করতে পারবেন এবং কিছু ইনস্ট্রাকশন এখানে দেওয়া রয়েছে যেগুলো আপনাকে মানে কিভাবে করতে হবে সেটা কিন্তু এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে। তো এখানে আর পড়ার দরকার নেই, আপনি আপনাদের ডেমো করে দেখাচ্ছি, জাস্ট এটি ফলো করুন, আপনি নিজেই সেট করতে পারবেন। এর জন্য চুজ পিকচার এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে একটা পিকচার বাছতে হবে। আমি এখান থেকে একটা পিকচার ডাউনলোড করে রেখেছি, এটাকে আমি বেছে নিলাম। এরপর দেখুন এখানে অপশন পাবেন ইউজ this picture, আপনি এই পিকচারটাকে ইউজ করতে পারেন, কিংবা চুজ নিউ পিকচার, আপনি নতুন একটা পিকচার কিন্তু এটা যদি মানে আপনার পছন্দ না হয় নতুন একটা পিকচার চুজ করতে পারেন চুজ নিউ পিকচারে ক্লিক করে। তো আমি এই পিকচারটা দিয়ে আপনাদের দেখাবো। তো ইউজ this picture এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে 1 2 3 মানে তিনটে অপশান আপনাকে চুজ করতে হবে এই ছবিটার মধ্যে। যে তিনটে অপশান মানে পরবর্তীকালে লক খুলতে গেলে আপনাকে ওই তিনটে অপশানে কিন্তু ক্লিক করতে হবে। চলুন আমি এই যে ঝাউ গাছের মতো দেখতে পাচ্ছেন এর যে চূড়াগুলো রয়েছে এই চূড়াগুলোকে আমি ক্লিক করব। তো আমি এই চূড়াতে একবার ক্লিক করলাম, এটাতে আরেকবার ক্লিক করলাম, আর এটাতে একবার ক্লিক করলাম। তো এটা পুনরায় আপনাকে কনফার্ম করার জন্য আরেকবার ক্লিক করতে হবে তিনবার। তো আমি আরেকবার ক্লিক করে এটাই এটাই আর এটাই। মনে রাখবেন আপনি যেখানে ক্লিক করবেন একই জায়গায় হতে হবে, ঠিক আছে? কোনোবার এটা করলেন তো কোনোবার নিচে করলেন, এইভাবে কিন্তু নয়। যেখানে করবেন ছবির যে অংশে আপনি চুজ করবেন সেটাকে কিন্তু আপনাকে দুবার কনফার্ম করতে হবে একইভাবে। এরপর ফিনিশ এই অপশান আপনাকে ক্লিক করতে হবে, ফিনিশ করবেন। এরপরে চলুন আমি এটাকে ক্লোজ করে দিলাম, একবার রিফ্রেশ করি। এরপর আপনাদের আমি লক করেই দেখাচ্ছি, ঠিক আছে? আমি এখান থেকে লক করে দিলাম, দেখুন লক হয়ে গেল। এরপরে আমি ওই ছবিগুলোতে চুজ করে করে আমি কিন্তু লক খুলবো। দেখুন কি করে, আমাকে পাসওয়ার্ড দেওয়ার দরকারই নেই। আমি যখন এখানে ক্লিক করব বা মাউসে ক্লিক করব, অটোমেটিক ছবিটা আমাকে এখানে শো করবে। এরপরে ছবির এই চূড়াগুলোতে আমি সিলেক্ট করেছিলাম, তো এই চূড়াগুলোতে আমি ক্লিক করলাম, দেখুন লক খুলে গেল। এইভাবে কিন্তু খুব সহজেই আপনি ছবির মাধ্যমে ছবিতে ক্লিক করে কিন্তু আপনি জাস্ট এইভাবে লক খুলতে পারেন। এবং এই ট্রিকটি খুবই মজাদার একটা ট্রিক, যেটা কিন্তু আপনার পিকচার পাসওয়ার্ড বলা হয়। এই পিকচার পাসওয়ার্ড আপনি সেভ করে রাখতে পারেন, তাহলে আপনাকে বারবার পাসওয়ার্ড দেওয়ার দরকার পড়বে না এবং সহজেই আপনি ছাড়া কেউ কিন্তু আপনার ডিভাইসে লক খুলতে পারবে না। এটা কম্পিউটার বা ল্যাপটপ যেখানেই করুন প্রসেস একই। তো কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই জানাবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দেবেন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হতে, অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।